Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে নটা। আজকে আমার প্রচুর কাজ রয়েছে। এখন যাবো বাজারে, বাজার থেকে আসবো, এসে মিতাদির এদিকে ওর রান্না বান্নাটা কমপ্লিট হলে আমি বেরোবো। একটু বেরোবো বলতে আমি যাব হচ্ছে একটু আগে ওই এখানে একটা মিউনিসিপ্যালিটিতে একটু কাজ আছে ওখানে, তারপর এসবিআই লাইফে আমার আমার না মায়ের একটু কাজ আছে সেখানে, এই আর কি, এই দুটো করবো। তারপর আজকে সন্ধ্যাবেলায় আছে বিয়ে বাড়ি, সমস্ত কিছু করে টোরে দেখা যাক কখন কি করি। আর একজনকে দেখো সকালে উঠে ব্রাশ নিয়ে শুরু করেছে, পুচিনি পুচিনি ঘুচিনি ঘুচিনি পুচিনি ঘুচিনি শুরু করে দিয়েছে ব্রাশ নিয়ে, পুচু কোথাকার। চলো আসছি আবার পরে।
সকাল সকাল কি সাবান এনেছে শীতকালে। এই কাকে মাখাবে? বাবাকে। শীতকালে সাবান মাখাবে, তুমি বাবাকে সাবান মাখাবে? কেমন করে মাখাবে? না না, এরকম করে সাবান মাখাবে। হ্যাঁ, বাহ বাহ। এই না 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 না, আরে দাঁড়াও, জুতো পরি।
এই যে যাচ্ছে অরিন্দম অফিস, বাবা জুতা পরাবে।
আরে জুতো পরি, দেখ দেখ বেরিয়ে গেছে।
তুমি কোথায় যাচ্ছ?
বল অফিস, অফিস,
তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি?
অফিস,
ঘরে ঢোকো, ভিতরে ঢোকো।
টাটা।
হয়ে গেছে কাটা, হয়ে গেছে।
আরে আরে কি না, আরে
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, আসো, চলে আসো।
আরে।
ভালো। বাজে এখন পুরো বারোটা। মাম্মা ঢুকবে না কিন্তু। এখন হচ্ছে স্নান হবে। ওই যে বাথটাবটা পেয়েছিল ওটাতে এখন জল ভরা হচ্ছে, ওইটাতে স্নান করবেন আজকে মিহিরানি। ওই বাবা খুবই মজা পাচ্ছে, দেখাতে পারছি না, পরে দেখাচ্ছি। আওয়াজ শুনছো? মজা।
আরে জল ঢালতে দে না।
আর লাগবে না, মিতা দিতেই হবে, আর বেশি জল দিতে হবে না। হয়েছে, গরম হয়েছে?
হ্যাঁ, সর সর সর,
সরে যাও, সরে যাও, মিতাদিকে করতে দাও। হুম, কি মজা, কি মজা, খুব মজা পেয়েছে।
মগে তো তোলাই যাবে না, দেখো মগে তো তোলা যাবে না।
দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো, আমরা বসে পড়ি। ওই যে হাত দিয়ে দেখছে, এই যে জল গরম। আ মা গরম হয়েছে জল, মজা পেয়েছে। হ্যাঁ চলো বসবো এবারে, চলো। হুম হুম। এখন টাইম হচ্ছে, দাঁড়াও বলছি, উম বারোটা পনেরো। আমি একটু রেডি হলাম, বেরোচ্ছি, যাবো হচ্ছে একটুখানি মিউনিসিপ্যালিটিতে। আগের দিন গেছিলাম, পুরো কাজটা কমপ্লিট হয়নি, আমার জন্যই হয়নি, মায়ের একটা এনওসি দরকার ছিল, তো এনওসিটা নিয়ে এসেছি মায়ের থেকে, ওইটা নিয়ে এখন যাব, ওটাই বাকি আছে আর কি। আর বিয়ে বাড়ি গিফট টিফট কেনা হয়ে গেছে, আর কি আর কি, ও আর এসবিআই লাইফে যাবো, এই আর কি। এই দুটো কাজ নিয়েই বেরোচ্ছি। চলো যাই, দেখি কতক্ষণে ফিরি। আর মিহিরানি কি করছে একবার দেখাই। সকাল থেকে বোধহয় তোমাদের সেরকম ভাবে দেখানো হয়নি ওকে। চলো।
কে বিড়াল দেখছে?
হ্যাঁ,
টাটা। বিল্লি দেখছো? বিল্লি কোথায় বিড়াল আছে? ওইদিকে চলে গেছে। হুম, আচ্ছা। এম এম করে বিল্লি হাতে, কেমন করে হাতে বিল্লিটা? এম করে এম করে এম করে এম করে এম করে। বাজে এখন পুরো দুটো চার, সেপাব থেকে বেরোলাম। এটা একদম ওই সেন্ট্রাল জেল মাঠটার ঠিক উল্টো দিকে। যখন দেখলাম মিউনিসিপ্যালিটির কাজটা শেষ হয়েছে তখন ইয়েতে ভিডিওতে দেখলাম যে মিতাদি ওকে লেবুর রস খাওয়াচ্ছে, তাই ভাবলাম এবার তো ঘুম পাড়াবে, হাতে একটু টাইম আছে। তো আবার বাড়ি গিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে হেয়ার সেট করতে, মানে ওই কার্ল করতে গেলে আমার যা সময় লাগবে তার থেকে এখানে এসে শ্যাম্পু করে একটু হেয়ারটা সেট করে যাই। তো ওটাই করলাম, করে আবার গার্ডার দিয়ে নিয়েছে। আমার তো এই কেত্তন আর কি। যাই হোক, এখন ফেরার সময় একটা নিতে হবে কানের দুল। কানের দুল ফুল না পড়তে পড়তে এমন হয়েছে, মানে একটা কিছু নেই যে কোথাও গেলে পড়ে যাব, সবকিছু কিনে কিনে পড়তে হয়। বাবা সামনে দিয়ে কতগুলো গরু যাচ্ছে বা। যাই হোক, চলো যাই, চেম্বারে গলিটা দিয়ে বেরোবো, বেরিয়ে ওখানে কতগুলো কানের দুলের দোকান টোকান থাকে, ওখান থেকেই একটা নেবো, নিয়ে তারপর যাব। আগামীকাল না আমাদের ইয়েতে যাওয়ার কথা, কি বলে চিড়িয়াখানা। এবার দেখা যাক যাওয়া হয় কি হয় না। যদি যাওয়া হয় ভালো, যদি যাওয়া না হয় তাহলে হচ্ছে স্টিফেন্সে মানে ভাইদের স্কুলটাতে কার্নিভেল আছে কালকে, তো ভাবছি ওখানেই চলে যাব, এই আর কি। চলো আগে যাই, দেখা যাক কি হয়। আজকের দিনটা তো কাটাই, তারপরে কালকের দিনের কথা ভাবা যাবে। চলে এসেছি ঘরে, মিহিরানি ঘুমিয়েও পড়েছে, এখন একটু খাওয়া দাওয়া করবো, করে তারপর একটু রেস্ট নেবো, তারপরে উনি উঠলে ওনাকে লেবু লেবু না সরি আপেল টাপেল খাওয়াবো, খাইয়ে অরিন্দম আসলে তারপর রেডি হবো সাড়ে ছটা থেকে। বাজে এখন পাঁচটা ছয়, অরিন্দম জাস্ট একটু আগে আসলো অফিস থেকে। এই মেয়েটা গেছিল পুরো ছিঁড়ে ধুড়ে সব বেরিয়ে, এই দেখো সেলাই করেছি মেয়েটাকে, এই যে এইখানে এইখানে এই সাইডটা। এই মেয়েটাই চাই, অন্য কোনো মেয়ে হলে চলবে না, এই ছেঁড়া মেয়েটাকেই লাগবে। তাই ছেঁড়া মেয়েটাকে একটু সেলাই টেলাই করে দিলাম, দেখি দি দেখাচ্ছি কি করে। মাম্মাম তোমার মেয়ে রেডি হয়ে গেছে, যাও নিয়ে আসো, নিয়ে আসো মেয়েকে নিয়ে আসো। হ্যাঁ বাহ বাহ বাহ, হাত আদর করে দাও, আমি খেয়ে নাও মেয়েকে একটু। ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা, মেয়ে আমার ভালো মেয়ে, বাবাকে দিচ্ছে আমি খেতে আবার। এখানে রেখে দাও মেয়েকে।
আচ্ছা,
এইটা কে? এইটা এইটা পিকাচু কে? এটা এইটা ওই যে বাবাজি।
সবাইকে আদর করতে হবে। আর মিহিকে, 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 আর মিহিকে।
বলো মিহিকে মা আদর করবে, কে আদর করবে?
কি নেবে?
এই যে এইটা, এটা এখন পড়তে পারবে।
এটা তো ফুল হ্যাঁ, এখন তো পড়তে পারবে তো।
হুম,
কি নেবে? হ্যাঁ দেখ কি
তারপরে রেখে দাও।
তারপর এটা আমি ঢুকিয়ে রেখেছি কেন, একটু হালকা সরস্বতী পুজো টুজোর সময়
হেলিকপ্টার এটা তোমার। আর কি আছে মিহি?
ও
একটু হালকা শীতে তখন একটা নতুন জামা পরতে পারবে, ওই জন্য।
আর কি আছে মিহি? হাতি, ওই যে হাতিটাকে দেখেছি।
ও সব জামা কাপড় যেগুলো ইয়েতে পেয়েছিল, ওই মিটাপে, সব কবে কোনটা পরাবো বলে সরিয়ে রেখেছি।
হাতি। আর কি আছে দেখ, আর কি আছে দেখ।
এই দেখো এই সেটটা পেয়েছে,
সুন্দর লাগছে,
এই যে এইগুলো রেখেছি কি একটু সরস্বতী পুজোর সময় তো নতুন পরাতে হবে, তখন এগুলো পরাবো, তাই জন্য।
কই কই আর কি আছে? আর কি আর কি? হায়, তোর মেয়েকে এখানে ঢুকিয়ে দিয়েছিস?
কি দারুণ হয়েছে সেটটা, খুব সুন্দর হয়েছে।
এ বাবা, মেয়ে তো।
এটা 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 সুনুদি দিয়ে গেছিল ক্রিসমাসের সময়, এটা পরানো যাবে কিনা একটু দেখি গায়ে কতদূর কি হচ্ছে।
আমি হি দেখি দেখি, এই লালের ভেতর কে?
লালটা না ক্রিসমাসে হেভি লাগবে। আরে ওকে পরানো যাবে না, মেয়েকে পরাতে হবে।
আচ্ছা মেয়েকেও পড়াবো, মেয়ের জন্য একটা জামা এনেছি, সেটা খুব সুন্দর জামা।
তুমি আমার মেয়ে না, আমার মেয়ে একটু পড়ো, তারপর তোমার মেয়েও পড়বে। দেখি একটু, দেখি একটু কেমন লাগছে। না বোতাম টানে না, টানে না, টানি না, টানি না।
টানি না,
সোয়েটারের উপরে পড়বে তো আমার মনে হয় হবে। এই দেখ হয়েছে রে, এই দেখ
হ্যাঁ হয়ে যাবে। দেখি মেয়ে, দেখি। হ্যাঁ মেয়ে, মেয়ে মিতাদি মেয়ের জন্য,
কালকে এটা পরিয়ে নিয়ে যাবি, ভালো লাগবে দেখতে। আরে দাঁড়াও একটু, আরে মেয়ে পড়বে। মিতাদি ওর মেয়ের একটা জামা এনে দাও তো
মেয়ের জামানো।
আচ্ছা মেয়ের জন্য আনছি না।
দেখি। ও মা, এই কালকে এটা পরিয়ে নিয়ে যাবো।
পুতুল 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 পুতুল
কি মিষ্টি লাগছে না?
কে পড়াবে?
মা পড়া, আবার মা এখন
আমার মনে এটা কালকে
না
মা পড়াও এখন।
মা পড়া। না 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 না, ভুল ভুল, এটা ভুল।
চিন্তা করো একবার, কাকে দিয়ে পড়াবো বুঝে যাবে না। চুলটা বাঁধলে কি ভাল লাগতো।
যে যে এক সেকেন্ডে পড়িয়ে দেবে সে হচ্ছে তার কাছে পড়াবে।
ওই দোকান যাই না। ওঠো এবারে ওঠো।
এটা কালকেই পরাবো।
কত টাকা আছে এতে?
দেখছে
কি আছে এতে? কি আছে মিহি? টাকা। দেখ দেখ নে। হায়, কি হবে?
টাকা
টাকা কোথায় থাকে?
এই যে
কোথায় থাকে? পার্সে।
আছে
ওই যে পার্স কোথায় রাখে দেখাচ্ছি। কোথায় রাখে পার্স? বাবা পার্স কোথায় রাখে? মিহি দেখো চুল স্ট্রেট করতে হবে মিহি, করে নাও।
সোজা মতো থাকছে। মাথা সোজা করো।
এই মিহি চুল স্ট্রেট করে দাও।
হ্যাঁ
ও নিজেই করে নিচ্ছে, কার্লি করে নিচ্ছে, করে না, সুন্দর হয়েছে।
পিছনে কি গার্ডারটা দেখা যাচ্ছে?
ব্যাস চলো রেডি হও, রেডি হও। চুলটা চুলটা বাঁধতে হবে।
হয়ে গেছে কালকে।
মা হয়ে গেছে।
তুমি করো, মিতাদিকে করে দাও, বাবার দাঁড়াও একটু চুলটা সুন্দর করে।
এরকম করে তুই কালি
না না না, বাবারটা না, বাবারটা না, এটা মেয়েদের।
আচ্ছা আমি করে দিই সুন্দর করে। হ্যাঁ এই যে আমি করে দিচ্ছি সুন্দর করে।
আর চোখে আসবে না, আর চোখে আসবে না। মা ঠিক করে দিচ্ছে, চোখের কাছে।
শান্তি মাম্মাম চুল আঁচড়াও। হুম,
আমি এই লুকগুলো দিই, তারপর লোকজন আমায় বাজে কমেন্ট করে, অথচ এইটা কেউ দেখে না যে তুই উল্টো পাল্টা কথাটা বলে দিস।
এর মধ্যে কোনটা উল্টো?
দেখেছিস কোনটা উল্টো?
আরে বাবা চুল বাঁধতে পারে না।
ওঠো।
দিল ঘেটে, দিল দিল ঘেটে মায়ের লিস্ট।
আমার লিপস্টিকে আজকে আমার লিপস্টিকের উপরে কিছু একটা ব্যাপার আছে। হয়েছে মা?
সুন্দর হয়েছে, হয়েছে, হয়েছে। ওটা সব দিল দিল।
তুমি মোছো, তোমারটা মোছো, তোমার, হ্যাঁ হ্যাঁ তোমারটা মোছো।
আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা।
হ্যালো, রেডি হয়ে গেছি আমরা, যাচ্ছি বিয়ে বাড়ি। আমি পরেছি এটা একটা ওই লেহেঙ্গা টাইপের কিছু। মিহিরানি আজকে জর্জ বুশ লাগছে মিহিরানিকে, এটা আমার মনে হয়েছে। চলো অরিন্দম রেডি হয়ে গেছে। বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের ওখানে। চলো বেরোই, বেরিয়ে দেখা হবে আবার। নেমে গেছি স্বপ্নপুরী উল্টো দিকে যে মাঠটা, মাঠে হচ্ছে, যেখানে আমার বিয়ে হয়েছিল। আবার আমার বিয়ের পরে আবার বাপির বিয়েতে আসলাম এই মাঠে। চলো একটু দেখাই, দারুণ সাজিয়েছে। ওই দেখো মা ব্লগ করছে, দেখো চলো, খুব সুন্দর সাজিয়েছে।
এই চলে এসছে, বলতে বলতেই চলে এসছে।
মিহিরানি চলে এসছে। মামাকে ফোন করেছো মা?
মামা আসছে।
মামা আসছে, মামা আসছে, হ্যাঁ আসছে মা, মামা আসছে,
মাকে বলেছিস? চল
মামা আসছে, হ্যাঁ মা, মামা আসছে।
চলো চলো।
আমি ভাবলাম যে তোমাদেরকে একটুখানি ওদের বিয়েবাড়ি সাজানোটা সুন্দর করে শেয়ার করি, কারণ এত সুন্দর করে সাজিয়েছে আমার নিজেরই ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা ভাই বাপি, বাপির বিয়ে। তো এই আর কি, এই যে বাপি আর বাপির বউ তিয়াশা এটা, আর প্রচন্ড সুন্দর সাজিয়েছে, সেরকম সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল সবকিছুর, আমার তো বেশ ভালো লাগছিল। আর মিহিরানি বেশ মজা করেছে, একদম বড় খোলা মাঠ পেয়েছে তো এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে পুরো, মানে ধরে রাখাই মুশকিলেই আর কি। একদিকে ছিল ওদের পুরোপুরি একদম স্টার্টার কাউন্টারটা, আর আরেকদিকে ছিল মেন কোর্সের দিকটা। আর বেশ সুন্দর একটা স্টেজও করেছিল ওখানে, বেশ সুন্দর প্রোগ্রাম প্রোগ্রামও হচ্ছিল, সবাই বেশ ভালোই মজা করছিল। আর অনেকদিন পর সবার সঙ্গে একসঙ্গে দেখা হলো, সেটাও আরো বেশি ভালো লেগেছে এই আর কি। চলো এবারে ভেতরে ঢুকি, ভিতরে ঢুকে সবার সঙ্গে একটু গল্পগুজব করি। আর বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া তো বিয়ে বাড়ি অসম্পূর্ণ। আর আমি তো খেতে ভালোবাসি, সেটা তোমরা সবাই জানো। আমি কিন্তু মোটামুটি কালকে বেশ ভালোই খেয়েছি, স্টার্টারও খেয়েছি, মেন কোর্সও খেয়েছি, সব মোটামুটি পেট ভরে খেয়ে নিয়েছি। ওই দেখো স্টেজের উপরে বাপি আর তিয়াশা ওদিকে রয়েছে, আর এই যে সবাই ওখানে যাচ্ছে দেখা করছে। স্টেজটাও দারুণ সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। চলো এবারে যাই আমরাও ভেতরের দিকে।
তাহলে আমরা চলে এসেছি বাপি মামার বিয়েতে, তাই না? বাপি মামার বউ ভাত। হ্যাঁ মামা আসছে, মামা আসছে। চলো ওই দিকে ওইদিকে বাবার দিকে একটু তাকাও।
নি।
ওরে বাবালে, সুন্দর সুন্দর না মাম্মা? সুন্দর না? খুব সুন্দর, খুব সুন্দর।
বাংলার মাঠ ময়দানের রং সবুজ থেকে লাল হয়েছে, কাশির রং হয়েছে। হ্যাঁ, তা অবশ্য বলতে পারেন। অষ্টমীর
এই যে মামা এসছে, মামা মামা এই মামা।
আমরা এখন স্টার্টার খাচ্ছি, প্রচুর স্টার্টার। এখন আপাতত খেয়েছি কর্ন, সুইট কর্ন, দই বড়া, এটা হচ্ছে ফিশ কাবাব, এদিকে মা খাচ্ছে চিতল মাছের মুইঠা, ভাই খাচ্ছে পিৎজা আর একটা কি এটা,
ওকে দে, ওই দেখ ওই দেখ, ওকে দে।
এদিকে হচ্ছে স্টার্টার কাউন্টার।
ও মিহি, মিহিরানি কি দেখ দেখছে, ওকে কেউ দিচ্ছে না। দে ওকে একটু, মামা মামা একটু দে তো, কিছু একটা দে। দাও দাও মিহি দাও, মিহি দাও, মিহি দাও। মি মামা দেবে, মামা মামা মামা, এই যে মামা মামা মামা।
আমাদের তিনজনের একটা ছবি তোলে। এই যে, এই যে, এই যে, এই বিরিয়ানি।
আচ্ছা বাবা আছি, বাবা আছি, নেবো বাবা বাবা বাবা, চ চ চ চ। এই কি খাচ্ছ মিহি? পাপড়ি। বাবাকে দেবে একটু? একটু দেবে? বাবা মামা এসছে, মামা বেলুন নেবে, বেলুন।
ও মিহি, বাজি দেখেছো? বাজি বাজি কিরম ফেটেছিল বাজি? হ্যাঁ খাও
আমি আমি আবারও একবার রিকোয়েস্ট করবো, যত গেস্ট এখানে এসছেন পয়লা ফ্যামিলির জন্য একবার জোরে সবাই মিলে যদি একটা জোরে করতালি দেন খুব ভালো হবে।
খাও খাও।
যতজন আছেন সবাই।
শান্তি। হ্যাঁ মিহি,
এই যে মাম্মা,
দিদিভাই খাচ্ছে আর দেখছে। ও দিদিভাই খাও।
এই যে ভাই এই মাঠে এই পাঞ্জাবিটা পরেছিল, শোনা যাচ্ছে না। ভাই এই পাঞ্জাবিটা এই মাঠে প্রথম পরেছিল, আবার বোধহয় সেকেন্ড টাইম পরলো এই মাঠে, তাই না? মাঝখানে পরেছি। ভাল লাগছে ভাইকে দেখতে। এই যে এখানে কাকিমারা সব সন্ধ্যে থেকে খেয়েই যাচ্ছে একের পর এক, আনছে আর খাচ্ছে।
কি করবো, এত আইটেম,
কাকিমা এতগুলো মিষ্টি নিয়ে এসেছে, দেখ।
এত আইটেম ফার্স্ট মানে স্টার্টারে, যে মেইন কোর্সে আমাদের যেতেই হবে না।
সত্যি তাই। দেখবো এরা খাওয়া দাওয়া কমপ্লিট করে পার পাচ্ছে না। খাও না, আমি চামচ নিয়ে আসি আরেকটা। এদিকে বিরিয়ানি খাওয়া দাওয়া চলছে।
মিহি ঘুমিয়ে পড়েছে, ঠান্ডার মধ্যে দিম্মার কোলে ঢুকে গেছে। মামা কি খাচ্ছে? মামা মি মামা কই? মামা ওই যে মামা, ওই যে মামা। মামাকে দেখছি। মামা কোথায়? ওই যে বাবার জন্য জল নিয়ে আসছে। আসো আসো, জল নিয়ে আসো। এই যে এইদিকে এইদিকে, খুঁজে পাচ্ছে না। আরে বাবা এইখানে। মিহি I love you. বলে বাবা, বাবার সাথে সবসময় বলে বাবার এক চান্সে অ্যাকসেপ্ট করে নিই আমি ভালোবাসি, তাই না মিহি? রিকু মামার কোলে উঠেছে, রিকু মামার। ও মিহি, এটা কে? বলো রিকু মামা। কে এটা? রিকু মামা। যা মামা রাবড়ি দিচ্ছে, রাবড়ি। তুমি খাবে না? তুমি খাও, তুমি খাও। ও ওই জল নিয়ে পড়ে আছে। কেন তুই হাফ জল খেয়ে চলে যাবি?
ওইটা তো আমার জলই না।
মামা
বাড়ি গিয়ে ধুবি।
তার মাকে দে। মায়ে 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 মায়ে
খেতে খেতে আমার পেট ফুলে গেল।
মায়ে মায়ে মায়ে। মামাকে দাও, মামাকে ডাকতে যাচ্ছে। চলো মামা কই? কই মামা কই? মামা কই? মামাকে ডাকতে গেছে। মামা কই?
কোথায় বাবা? মা তা মামা,
ও দেখেছে মামাকে, ওই যে। এই তাকে একবার কোলে নে।
এটা মার, মা মার, তুমি মাকে দিতে পারবা?
এই পান খেও না তুমি।
হ্যাঁ মায়ের যাও, বলো মা খাও।
বাহ, মাকে দিতে যাচ্ছে পান। আরে কোথায় মা, কোথায়? ওই তো মা, ওইখানে, ওই তো।
এ বাবা, আমি চিনতেই পারলাম না।
এ বাবা, এ বাবা, এ বাবা। ও মিহি, মাকে দেখ, ওই যে তোর পান। আরে ওইটা মা, অন্য কাকে দিতে
টাটা।
খুঁজে পাচ্ছে না তো। ইয়ে
মাকে খুঁজে পাচ্ছে না।
বাজে এখন কটা রে? সাড়ে বারোটা বাজে,
না, বারোটা বাজে।
বারোটা কুড়ি। চলে এসেছি বিয়ে বাড়ির থেকে জাস্ট এসে আমি চেঞ্জ করলাম। এই যে মিরানি জোর ঘুম পেয়ে গেছে, একটু ঘুম টুম পাড়াই। ও বলে বাবা মা কাঁদে না, মা কাঁদে না, একটু সবাইকে টাটা বলে দাও। না কাঁদে না, ঠিক আছে চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।